আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Best Design Center পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে চলে এসেছি আমাদের দ্বিতীয় শাখা, যেটা আশুলিয়ায় অবস্থিত। আজকে আপনাদের কিছু জনপ্রিয় ডিজাইন পিলারের ডিজাইন কাভার দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি বিক্রিত ডিজাইন পিলারের মধ্যে এটি হচ্ছে অন্যতম। আমাদের কাছেও সবচেয়ে বেশি বিক্রিত ডিজাইন পিলার। আমরা 6 ইঞ্চি থেকে শুরু করে 12 ইঞ্চি পর্যন্ত রেডিমেড ডিজাইন পিলার তৈরি করে থাকি। আপনারা যারা নিজেদের বাড়িকে রাজপ্রাসাদের আদলে তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য সহজ এবং সাশ্রয়ী সমাধান রেডিমেড ডিজাইন পিলার। আমাদের কাছে আপনারা 6 ইঞ্চি থেকে শুরু করে 12 ইঞ্চি পর্যন্ত রেডিমেড ডিজাইন পিলার পেয়ে যাবেন। বেলকুনি এবং জানালার জন্য রেডিমেড ডিজাইন পিলার, ছাদ এবং সিঁড়ির জন্য রেলিং বা নৈচা রয়েছে। আপনার বাড়ি সাজাতে যাবতীয় যা যা প্রয়োজন সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে একটা ডিজাইন পিলার দেখতে পাচ্ছেন, কি সুন্দর ফিনিশিং, 100% ফিনিশিং কোয়ালিটি সম্পন্ন মাল নিতে হলে আজই বেস্ট ডিজাইন সেন্টারে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ডিজাইন পিলারগুলো অর্ডার করে ফেলুন এবং আপনার বাড়িতে পৌঁছানোর পরও চাইলে পেমেন্ট করতে পারবেন। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন বেস্ট ডিজাইন সেন্টারে। আজকের ভিডিও এ পর্যন্তই ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।